আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ হেদায়তুল্লাহ, মালোশিয়া প্রবাসী। তাই আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই আপনারা ভিডিও থেকে কিছু হলেও উপকৃত হতে পারবেন। আর যদি ভিডিওটা স্কিপ করেন, হয়তো অনেকে ফুল কথাগুলো যদি না শুনেন, না শোনার কারণে অনেক কথা হইতে পারে, আপনার মিস্টেক হয়ে যেতে পারে। এই জন্য ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আপনারা অবশ্যই জানেন 2023-এ মালয়েশিয়ার কলিং খোলা হয়েছিল। এই সময় প্রায় আপনার 4 থেকে 5 লক্ষ প্রবাসী আমরা এই মালয়েশিয়ায় আসছি। তো আসার পর অনেকেই জানেন মালয়েশিয়ার পরিস্থিতি, বর্তমান যে পরিস্থিতিটা এতটাই খারাপ অবস্থা, এতটাই নাজুক অবস্থা, যারা কোম্পানিতে আছে কিংবা যারা ফ্রি ভিসা, অবশ্য ফ্রি ভিসা বলতে কিছু নেই, সেটা হলো এজেন্ট ভিসা যারা আসছে, তে যে যে হালাতে আছে, যে যে অসুবিধায় আছে, একমাত্র তারাই বলতে পারবে কেমন একটা পরিস্থিতি মালয়েশিয়া। তে আমরা মালয়েশিয়া আছি, যার কারণে এই পরিস্থিতিটা আপনাদের মাঝে একটু তুলে ধরলাম কথা বলে। সেটা হলো আপনার অধিকাংশ কোম্পানিতে এখন আপনার শুধু বেসিক ডিউটি করাইতেছে, আবার কোথাও আপনার শুধু বেসিক ডিউটি, আপনার শনি রোববার 2 দিন বন্ধ দিতেছে, শুধু 5 দিন ডিউটি করাইতেছে। তো এমন পরিস্থিতিতে অনেক কোম্পানির লোক আপনার শুধু 1000-1200 টাকা মাসে বেতন পাইতেছে। আবার অনেক কোম্পানি আপনার 2 মাস 3 মাস হয়ে গেছে যে আপনার বেতন দিতেছে না। এটা হলো মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি। আবার অনেকে যারা এজেন্ট বিষয়ে আসছে মালয়েশিয়া, তারা বেশিরভাগই আপনার কানেকটেশনের সাইডে কাজ করে। তো এই কানেকটেশনের সাইডে কাজ করলে অবশ্যই যারা মালয়েশিয়া আছেন তারা জানেন, যদি আপনার মালিক ভালো না পড়ে কিংবা বস ভালো না পড়ে, অবশ্যই 2-3 মাসের বেতন এমন কান্দুং থাকে, আটকা থাকে, দেয় না, বহু ধরনের সমস্যা। তো মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতিটা এমন হয়ে গেছে যে আপনার মাস শেষে আপনি 2 মাস 3 মাস কঠোর পরিশ্রম করছেন, পরিশ্রম করে বেতন পাইতেছেন না। তো বেতন না পাওয়ার কারণে একখান থেকে আরেক জায়গায় যাইতেছেন, হয়তো আপনার কোম্পানিতে 1000-1200 টাকা বেতন পাইতেছেন, আপনি দেখতেছেন যে না 1000-1200 1500 টাকা দিয়ে আপনার হইতেছে না, যার কারণে আপনি কোম্পানি থেকে আপনার কোনো আত্মীয় স্বজনের মাধ্যমে কিংবা বন্ধু বান্ধবের মাধ্যমে আপনি বাইরে কোথাও চলে গেছেন। তো বাইরে হয়তো কোনো একটা কাজে আপনাকে বলছে যে এই জায়গায় আয়, মাসে 2-2.5 হাজার টাকা বেতন পাইবি। তে তার কথা শুনে আপনি মনে করেন যে দেশে চলে, মানে ওর কথাই অন্য জায়গায় চলে গেছেন। তো অবশ্যই যদি আপনি ওর কাছে চলে যায় থাকেন, মালয়েশিয়া আপনার যে এই সেপ্টেম্বর মাসে এত পরিমাণ অপারেসি দিতেছে, যারা মালয়েশিয়া আছে একমাত্র তারাই বলতে পারবে। আপনার প্রত্যেকটা দিন জায়গায় জায়গায় অপারেসি দিতেছে, আর আপনার বেশিরভাগই আমাদের বাঙালি ভাই ধরা খাইতেছে। সেটা কিসের জন্য ভাই? সেটা হলো একমাত্র যে আমরা কলিংয়ে আসছি, আমাদের কাজ নাই। এই দেখেন আমরা যে এজেন্ট বিষয়ে আসছি, অনেকে এজেন্ট বিষয় অনেক লোক চায় 5 লক্ষ টাকা দিয়ে আসছি।
তে অনেকের 1 বছর হয়ে গেছে, এখন আবার দ্বিতীয় ভিসা লাগাইতে হইতেছে। তো দ্বিতীয় ভিসা লাগাইতে গিয়া তার কোম্পানিকে হয়তো আপনার ৪,৫০০, কেউ ৪২০০, কেউ ৪,০০০, কেউ ৪১০০, এমনই আপনার রিঙ্গিত দিয়ে আপনার ভিসাটা লাগাইতে হইতেছে। তো সে এমন একটা পরিস্থিতি আছে যে ভাই আমি এক বছরের ভিতরে ২ লাখ টাকাও কামাইতে পারি নাই, তো এখন আমি ভিসাটা কিভাবে লাগাবো? তো এই চিন্তা করে সে ভিসাটা লাগাইতেছে না। তো ভিসা না লাগায় অন্য কোথাও চলে যাইতেছে, কিংবা আত্মীয়র বাসায় চলে যাইতেছে, কিংবা কোনো বন্ধুর কাছে চলে যাইতেছে, অন্য সাইডে গিয়ে কাজ করতেছে। তে তাদের উদ্দেশ্যে আমার কথাটা, যারাই মালয়েশিয়া আছেন, হয়তো অবৈধ আছেন, বেশি যারা অবৈধ আছেন তাদের ব্যাপারে কথাটা, যে যে যেখানেই থাকেন না কেন অবশ্যই একটু নিজের সেফ নিয়ে থাকবেন। মালয়েশিয়া প্রচুর পরিমাণে অপারেশন চলতেছে, প্রত্যেকটা দিন আপনার লোক ধরে নিয়ে যেতেছে। তো অবশ্যই যদি আপনি একটু সেফ থাকেন তাহলে আপনার জন্য সেফ হলো। যদি মনে করেন আপনি দরা খায়া দেশে চলে যেতে হয়, অনেকে মানে ঋণের বোঝা কিছু বলে মানে পরিপূর্ণ শেষ করবে দূরে থাকে, অনেকে অর্ধেকই শেষ করতে পারতেছেন না। তো এই মুহূর্তে যদি আপনি দেশে চলে যান আপনার ফ্যামিলির কী অবস্থা হবে? এই জন্য ভাইয়েরা আপনারা মালয়েশিয়ার পরিস্থিতি খুবই খারাপ। তবে অবশ্যই ২০২৫ সালের দিকে কিছুটা আপনার বর্তমান আস্তে আস্তে কিছুটা কাজে মানে দেশে আমরা আসার পরে কাজের সংকট এত ছিল, এখন আস্তে আস্তে সংকটটা কিছুটা কাইটা উঠতেছে আমরা যেটা দেখতেছি। তা আমরাও কাজের খুব অভাবে ছিলাম, প্রথম ২ মাস কোনো কাজ টাজ পাই নাই। তো এখন আল্লাহর রহমতে একটা কাজে আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। মাস শেষেও মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারতেছি। আর ভাই প্রবাসে আসলে শুধু প্রবাস না, আপনি যে কোনো জায়গায় আপনার ধৈর্য ধরতে হবে। ধৈর্য না ধরলে আপনি কখনোই সফলতা পাবেন না। আজকে আপনি ১০০০-১২০০ টাকা ১৫০০ টাকা বেতন পাইতেছেন, আপনি যদি চলে যান অন্য কোথাও চলে যান, তে ২ দিন পরে আপনি ধরা খায় দেশে চলে যাবেন। তে আপনার কি হলো? বিনিময়ে অধৈর্য হওয়ার কারণে আপনি বিনিময়ে কিছু পাইলেন না। এই জন্য ভাই ১০০০ পান ১৫০০ পান, যাই যেখানে যত টাকা বেতন পাইতেছেন ওইখানেই থাকেন, লাড়াচড়া করেন না। অবশ্যই মালয়েশিয়ার পরিস্থিতি ভালো হবে, তখন আপনারা ভালো একটা ইয়ায় যাইতে পারবেন আর কি। এই জন্য যারা মালয়েশিয়া আছেন প্রত্যেকটা ভাই ভাইদের বাঙালি যারা ভাই আছেন অবশ্যই আপনারা সাবধানে থাকবেন। আশা করি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর সবসময় ভিডিও দেখবেন, অবশ্যই মালয়েশিয়ার যত নিউজ আপডেট খবর ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।